আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এখন যেহেতু কাঁঠালের সিজন, তো কাঁঠালের বিচি দিয়ে হালুয়া বানানো ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দারুণ টেস্ট হয় এভাবে বানালে, তো ট্রাই করে দেখতে পারেন। প্রথমত আমি শুকনা বিচি নিয়েছি কাঁঠালের। তো এই বিচিগুলো দুই টুকরো করে কাটবো। তো কাটার পরে এইগুলো আমি উপরের খোসাটা ফেলে দিব। তো ফেলানোর পর হালকা গরম পানির মধ্যে ভিজিয়ে রাখবো 15 মিনিটের মতো লেবুর রস দিয়ে, তাহলে উপরের যে লাল খোসাটা এটা সহজেই উঠে আসবে। তো ভিজানোর পরে এটা আবার আমি একটা পানির বোতলে নিব। পানির বোতলে সবকটা বিচি নিয়ে তারপর একটু কতক্ষণ ওই বোতলে রেখে একটু ঝাঁকাইলে উপরে যে খোসাটা এটা উঠে আসবে। তো এভাবেই সহজে তাড়াতাড়ি উপরের খোসাটা ছাড়ানো যায়। তো এভাবেই আমি পরিষ্কার করে নিয়েছি খোসাগুলো। আপনারা চাইলে এভাবে নিতে পারেন, বেশি সময় লাগে না, কষ্ট কম হয় এভাবে। তো এখন এই দেখাইতাছি প্রতিটা বিচি এরকম ফ্রেশ হয়ে গেছে। তো এখন এইগুলো আমি একটা প্যানের মধ্যে নিয়ে সিদ্ধ করব। তো অনেক সুন্দরভাবে ফ্রেশ হয়েছে বিচিগুলো, লাল খোসা নেই একটুও। তো আমি বিচিগুলো 10 মিনিটের মতো সিদ্ধ করে নিব। যখন এইগুলো নরম হয়ে যাবে ওই সময় আমি নামিয়ে নিব। তো নামানোর পরে এগুলো আবার একটু ঠান্ডা করে নিব, যেহেতু আমি ব্লেন্ডার করব। তো আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন যাদের ব্লেন্ডার নাই, তো তাহলেই হবে। তো এখন আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডার সুন্দরভাবে যাতে মিক্স হয়, দানাদার যাতে না থাকে, যেহেতু এটা হালুয়া বানাবো। তো অনেক সুন্দরভাবে এটা ব্লেন্ড হয়ে গেছে। তো এখন আমি একটা প্যানে ঘি দিয়ে দিলাম 4 চামচের 1 চামচের মতো। তো এটা একটু যখন গলে যাবে ওই সময় জমাটটা ছাড়লে ওই সময় ওই বিচির যেই মিক্সারটা এটা দিয়ে দিব। তো চুলাটা অবশ্যই লো আঁচে রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। তো এখন আমি বিচির মিক্সগুলো দিয়ে দিব।
তো এটা দিয়ে হালকা পানি দিয়ে দিব, তো তাহলে এটা দেখা যায় নাড়াচাড়া করতে ভালো হবে, তো মিক্সারটা ভালোভাবে হবে। চিনি দিয়ে দিলাম 1 কাপের মতো। তো আপনারা যেরকম মিষ্টি খান এরকম পরিমাপের দিতে পারেন, যার যেমন পছন্দ। তো ঘি দিয়ে দিলাম আবার 1 চামচ, তাহলে দারুণ একটা ফ্লেভার আসবে। আর হালকা লবণ দিয়ে দিলাম, যেহেতু এটা মিষ্টি জাতীয় খাবার হালকা লবণ দিলেই হয়। তো এখন একটু মিক্সার করে নিব। তো এখন আমার শেষ পর্যায়ে এটা বানানো। যখন এটা অনেকটা শক্ত হয়ে যাবে ওই সময় বুঝতে হবে এটা হয়ে গেছে। তো এটা যখন ঠান্ডা হবে এটা কিন্তু আরও শক্ত হয়ে যাবে। তো এখন গরম, এর জন্য কিছুটা নরম আছে। তো আর কিছুক্ষণ আমি কুক করব, তারপরে নামিয়ে নিব। তো তেমন একটা ঝামেলা হয় না। এই হালুয়াটা কিন্তু ছোট বড় সবাই অনেক পছন্দ করব, যাদের মিষ্টি জাতীয় খাবার অনেক পছন্দ। তো এখন আমি একটা প্লেটে নামিয়ে নিব। তো হয়ে গেছে। তো এখন প্লেটে নামানোর পরে আবার আমি একটু ছড়াই দিব, যাতে কাটতে সুবিধা হয়। পিস পিস করে কেটে নিব। তো সুন্দরভাবে এটারে ছড়াই দিয়েছি। তো এখন ঠান্ডার জন্য হয়তো নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, বা এইভাবে 1 ঘন্টার মতো রাখলে এটা ঠান্ডা হলে তারপরে কাটতে হবে, নয়তো পিসগুলো সুন্দর হবে না। এখন আমি একটা ছুরি নিয়ে পিস করে কাটবো। তো অনেক সুন্দর হয়েছে হালুয়াটা। তো এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, দারুণ হয় এটা খেতে। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।